কোটা নিয়ে খোটা একটা অহিংস আন্দোলন যে কারণে সহিংস হয়ে উঠল। আপনারা জানেন যে আজকে রাজধানী ঢাকা সহ সারা দেশে 6 জনের মৃত্যু হয়েছে। রাজধানী ঢাকায় 2 জন, চট্টগ্রামে 3 জন এবং রংপুরে একজন নিহত হয়েছেন। হঠাৎ এই অহিংস আন্দোলন, যেটা গত 1 জুলাই থেকে শুরু হয়েছিল, কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার নিয়ে একটা আন্দোলন চলছিল। সেই আন্দোলন কিন্তু আমরা দেখেছি যে গত যে কয়দিন এই তারা বিক্ষোভ করেছে, সমাবেশ করেছে, অবরোধ করেছে, সেটা কিন্তু কখনোই সহিংসতায় রূপ নেয়নি। কিন্তু হঠাৎ করেই এই অহিংস আন্দোলনটা ভিন্ন দিকে চলে গেল। কেন চলে গেল আর কি? আপনারা জানেন যে গত রোববার একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফর শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে এই কোটা সংস্কার বিষয়টি নিয়ে একটি প্রশ্ন এসেছিল, একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে কোটার সুবিধা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যই মিস ইন্টারপ্রেট হয়ে আন্দোলনকারীরা ভুল বুঝে তাদেরকে রাজাকার বলা হয়েছে বলে তারা এর প্রতিবাদ শুরু করেছে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে রোববার রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থী তারা মিছিল করেছে, আন্দোলন করেছে, মধ্যরাতে মিছিল হয়েছে। মূলত এখান থেকেই এই আন্দোলনের, অহিংস আন্দোলনটা সহিংসতার দিকে চলে গিয়েছে। কারণ পরদিনই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগ এবং কেন্দ্রীয় ছাত্রলীগ তারা আসলে বিশ্ববিদ্যালয় এলাকার নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য তারা বিপুল সংখ্যক সদস্য তাদের নেতাকর্মীদের নিয়ে রাজু ভাস্কর্যের অবস্থানে, সেখানে মানে হাজার হাজার বহিরাগত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয় এমন নেতাকর্মীদের আনা হয়। বিশেষ করে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং বিভিন্ন থানা ইউনিটের ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা রাজু ভাস্কর্যে এসে অবস্থান নেন, যেন কোটার আন্দোলনকারীরা যেন মিছিল সমাবেশ করতে না পারে। সেই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাই আসলে কাল হয়ে দাঁড়িয়েছে। মূলত সোমবার বিকেলের দিকে বিজয় ৭১ হলে কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগ যুবলীগের এই নেতাকর্মীদের সাথে সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষ শুরু হলে পরে সেটি আসলে রাত প্রায় ৯টা পর্যন্ত চলে। এখানে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা কোটা আন্দোলনকারীদের ধরে ধরে বেধড়ক পিটিয়েছে। শহীদুল্লাহ হলের সামনে তারা জড়ো হয়েছে। শহীদুল্লাহ হলের ভেতরে আন্দোলনকারীরা আন্দোলন করছিল, সেখানে মুখোমুখি অবস্থানে থেকে ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বিপুল সংখ্যক আন্দোলনকারী ছাত্রলীগের নেতাকর্মীরাও আহত হয়েছেন, কারো মাথা ফেটেছে। একটা বীভৎস দৃশ্য আমি নিজে দেখেছি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোমবার বিকেলে টিএসসি থেকে হেঁটে হেঁটে শহীদ মিনার এলাকা দিয়ে দোয়েল চত্বরের দিকে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে চোখের সামনে দেখলাম যে কয়েকজন হকি স্টিক লাঠি হাতে তরুণরা একটা সাধারণ শিক্ষার্থীকে পিটিয়ে একদম রক্তাক্ত করে দিল। হ্যাঁ, এটা আসলে কোনোভাবেই কাম্য না। এই যে কেউ কাউকে পিটিয়ে রক্তাক্ত করবে, মানে এই দেশে আইনের শাসন তাহলে কোথায়? মানে যদি অন্য কেউই, যদি সাধারণ মানুষ, যদি একজন মানুষ যদি আরেকজনকে পিটিয়ে রক্তাক্ত করে, তাহলে আইনের মানে পুলিশ কেন, আইন শৃঙ্খলা বাহিনী তাহলে কেন রয়েছে? হ্যাঁ, আজকের ঘটনা তো আপনারা জানেন যে গতকালকে এই ঢাকার বাইরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেখানেও বহিরাগতরা এসে সাধারণ শিক্ষার্থীদের বেধড়ক পিটিয়েছে। আশুলিয়া, আমরা যতটুকু জেনেছি যে আশুলিয়া থানা ছাত্রলীগ, সাভারের ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা তারা হকি স্টিক, দেশীয় অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে তারা ইউনিভার্সিটিতে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের পিটিয়েছে। সেইটার প্রতিবাদে মূলত আজকে সারা দেশে মানে উত্তেজনাটা ছড়িয়েছে সবচেয়ে বেশি আর কি। রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে, বিশেষ করে science lab, Dhaka university, Chankharpul, Mohakhali, Farmgate, Badda, Uttara, Motijheel শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। সেখানে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করেছে। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। ঢাকার বাইরে রংপুরে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সেখানে পুলিশের সাথে পুলিশ এবং ছাত্রলীগ একসাথে ছিল এবং সাধারণ শিক্ষার্থীরা একদিকে ছিল, সেখানে সংঘর্ষে একজন মারা গিয়েছেন। চট্টগ্রামে মুরাদনগরে আন্দোলনকারীরা যখন সড়কে অবরোধ করে তারা যখন মিছিল করছিল, সেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা সেদিকে মিছিল নিয়ে আসলে পরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারপর সেখানে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় সেখানে দুজনের মৃত্যু হয়েছে। কিন্তু এই মৃত্যু বা এই সহিংসতা কি এড়ানো যেত না? অবশ্যই এড়ানো যেত। এই আন্দোলন যখন থেকে চলছিল, প্রথম থেকেই সরকার এর আদালতের কাঁধে বন্দুক রেখে এই সংস্কারের বিষয়টি আদালতের সমাধান হবে এটি বলে দায় এড়ানোর চেষ্টা করছিল। কিন্তু আসলে শিক্ষার্থীরা যে আন্দোলন করছে তাদেরকে আসলে তাদের নিয়ে আলোচনা করলে, তাদের সরকারের পক্ষ থেকে যদি এই বিষয়টি নিয়ে আলোচনা করা হতো, তাহলে কিন্তু এই সংঘর্ষ এত বড় হতো না। এই সারা দেশে আজকে কিন্তু বিজিবি মোতায়েন করতে হয়েছে, 5টি ঢাকা সহ 4-5 জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। এই কেন? মানে এত এত দূর বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনের পেছনে নেপথ্যে তৃতীয় পক্ষ কাজ করছে, জামাত শিবির এবং বিএনপি তারা এখানে ঢুকেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক ও সেতুমন্ত্রী তিনি অ্যাকশন হবে বলে ঘোষণা দিয়েছেন। অ্যাকশন কেন? আপনারা কি আলোচনা মানে আলোচনা করা যায় না? আলোচনা করলে যে কোনো সমস্যাই তো আলোচনা করে সমাধান করা যায় আর কি। এই যে কোমলমতি শিক্ষার্থীরা আন্দোলনে, একটা আন্দোলনে তৃতীয় পক্ষ সুবিধা নেবে, এটাই স্বাভাবিক। আপনারা কেন তৃতীয় পক্ষের সুবিধা নেওয়ার সুযোগ করে দিলেন? কেন এতদিন ধরে এই চলমান আন্দোলনে কেন তাদেরকে ডেকে কথা বললেন না? তাদেরকে কেন আশ্বাস দিলেন না? কেন এটা কোনোভাবে এটা সমাধান করা যায় কিনা সেই সমাধানের পথটা কেন খুঁজে বের করলেন না? এখন এই যে 6 জন মারা গেল, 6টা তরুণ প্রাণ যে চলে গেল পৃথিবীর মায়া ত্যাগ করে, যে তাদেরকে মরতে হলো, এই দায়ভারটা কে নেবে? এই দেশটা আসলে কোথায় যাচ্ছে? মানে কেন এই যে আন্দোলনকারী শিক্ষার্থীরা মার খাচ্ছে, ছাত্রলীগের নেতাকর্মীরা মার খাচ্ছে, সংঘর্ষ জড়িয়ে উভয় পক্ষে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু যদি এটা সমাধান করা যেত, যদি সমাধান করা যায় তাহলে কিন্তু আসলে কারো কোনো ক্ষতি হয় না। এইটা আসলে সরকারের কি এমন কেউ একজন নেই যিনি এটি নিজ উদ্যোগে একটা সমাধানের একটা পথ খুঁজে বের করবেন? এই সহিংসতা আমরা চাই না। আর কোনো প্রাণ ঝরুক, আর কেউ আহত হোক, আর কারো রক্ত ঝরুক, সেটা আমাদের কখনোই কাম্য নয়, আমাদের কারোই কাম্য হওয়া উচিত নয়। কি আন্দোলনকারী, কি ছাত্রলীগের নেতাকর্মী, কি যুবলীগের নেতাকর্মী, কি সাধারণ শিক্ষার্থী, কারো হতাহতের খবর আমরা শুনতে চাই না। এই দেশটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে, যদিও নানা রকম সমস্যা রয়েছে, এই সমস্যা সবাইকে মিলে একসঙ্গে মিলে সমাধান করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, সেটাই আসলে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ।